বিভিন্ন ক্ষেত্রে বারবার এই রাজ্য সরকারের গাজোয়ারি লক্ষ্য করা গিয়েছে, তবে বারবার আদালতে গিয়ে তারা ধাক্কাও খেয়েছে। কিন্তু বিনা কারণে একবার নির্বাচন হয়ে যাওয়ার পরেও কেন আবার নির্বাচন করাতে চাইছে রাজ্যের সমবায় কমিশন, তা নিয়ে সংশয় ছিল আদালতেরও। আর এবার সেই নির্বাচন নিয়ে স্থগিতাদেশ জারি করল Calcutta high court. জানা গিয়েছে, গত ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ সিঙ্গুরের পহলামপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচন হয়। পরবর্তীতে বোর্ড অফ ডিরেক্টর নির্বাচন প্রক্রিয়া অনুষ্ঠিত হয়, কিন্তু আবার নতুন করে সেই বোর্ড অফ ডিরেক্টরের নির্বাচন করাতে চাইছে রাজ্যের সমবায় কমিশন। ইতিমধ্যেই জুন মাসের চার তারিখ ওই নির্বাচনের ব্যাপারে সিদ্ধান্ত জানানো হলেও পরবর্তীতে এই ব্যাপারে হাইকোর্টে একটি মামলা দায়ের হয়। আর এবার হাইকোর্টে সেই ব্যাপারে বড়সড় ধাক্কা খেল রাজ্যের সমবায় কমিশন। গোটা বিষয়ে আদালতের পক্ষ থেকেও বেশ কিছু প্রশ্ন তোলা হয়। বিচারপতি বলেন, কিছুদিন আগেই এই সমবায়ে ভোট হয়েছে, বোর্ড অব ডিরেক্টরের নির্বাচনও হয়েছে, ফলে কেন সেখানে নতুন করে ভোট তৈরি করতে হবে? কি এমন পরিস্থিতি হয়েছে যার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সমবায় কমিশন? পরবর্তীতে আগামী জুন মাসের চার তারিখে যে ভোট হওয়ার কথা ছিল বোর্ড অব ডিরেক্টরের, আপাতত আদালত তাতে স্থগিতাদেশ দিয়ে দিয়েছে, যার ফলে আপাতত হচ্ছে না সেই নির্বাচন। আর আদালতের এই সিদ্ধান্তের বিশেষজ্ঞরা বলেছেন যে এই রাজ্যে সব ব্যাপারে গাজোয়ারি চলবে না। অনেকে আবার এটাও বলছেন যে যে নির্বাচিত বোর্ড তৈরি হয়েছিল তা হয়তো ঠিকমতো পছন্দ হচ্ছিল না ওপর মহলের, সেই কারণে সেই নির্বাচিত বোর্ডকে ভেঙে দেওয়ার কৌশল নিয়ে যে চেষ্টা রাজ্য সমবায় কমিশন করছিল তাতে কার্যত জল ঢেলে দিল মহামান্য Calcutta high court.